আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog-এর সবাইকে জানাই welcome. তো আজকে কি কি দুপুরে রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এই যে হয়েছে ভাত, আর এইখানে আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য দু পিস মাছ ভাজা। আচ্ছা, এখানে হচ্ছে চারা চারা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে, তার সাথে আছে চিংড়ি মাছ, একটা তরকারি করেছি। এইখানে আছে পালং শাক ভাজা, এই যে দেখতেই পাচ্ছ পালং শাক ভাজা করেছি। এইখানে আছে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বাঁধাকপির তরকারিটা এত সুন্দর রান্না হয়েছে, ভাতের সাথেও খাওয়া চলবে আর রুটির সাথে পরোটার সাথেও খাওয়া চলবে, দেখতেই পাচ্ছ। আমি আবারও দুবার গরম করব। এই হচ্ছে আজকে আমার দুপুরে রান্নার মেনু। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।